সকাল সকাল মারপিট শুরু হয়ে গেছে, এখন সারাদিন চলছে মারপিট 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 প্রচুর বাচ্চার। অত মারামারি করছো কেন ওর সাথে পুজোর? ব্রেকফাস্ট খাওয়া শেষ হওয়া মাত্রই এসেছে ছুটতে ছুটতে ওকে নিয়ে। মারপিট এত নেশা হয়ে গেছে যে বাবা অফিস যাচ্ছে তাও দেখা করতে যাচ্ছে না। দেবো তো দেবো তো, হ্যাঁ ছাড়াচ্ছি দাঁড়াও। বাবা বাবা দেখো অধৈর্য মেয়ে, দেখো শশাটা ছাড়াতে ছাড়াতে কাচরাওয়ালা নিতে এসছে কাচরা, আর দেখো দিতে গেছে কেমন বকা দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও, হাতটা ধুই নি। ধরছে ধরছে না, হাতটা ধুই।
কিসের ধৈর্য ধরছো?
শশাটা ছাড়াতে লেগেছি আর ও ওই ময়লা নিতে এসছে।
এটা কি হয়ে গেল?
বা বুঝো হাতটা কি সুন্দর রাখা হয়েছে তো ঘরের মধ্যে। ও বুঝো দেখা হচ্ছে কি সুন্দর ঘরের ফাঁক দিয়ে জানলা জানলা দিয়ে দেখা হচ্ছে বাইরে।
বারান্দায় বসে আছে।
ঘরের জানালা না দরজা ওটা?
দুটোই টু ইন ওয়ান দরজাটা,
খুব পছন্দ হয়েছে ঘরটা এবার। আজকে সারাদিনে বোধহয় তিনবার চারবার ঢুকে ঢুকে ঘুমাচ্ছে।
এটা নিয়ে পাঁচবার।
হ্যাঁ সকাল থেকে অনেকবার শুয়েছে আর ঘুমিয়েছে। ভালো বুঝছো, সে ঠান্ডা ঠান্ডা পড়েছে, এটা ভালো। হ্যাঁ ওই তো, বাহ বাহ বাহ, গলাটা রাখা হচ্ছে, হাতটা রাখা হচ্ছে, আর পেছনে পাটাকে ঠ্যাংটা দিয়ে ঠেলা দেয়া হবে।
গলাটা কি সুন্দর লাগ। হ্যাঁ, কোনো জিনিস লাগবে না ঠ্যাঙে।
বুঝো বেরো যাবা,
এটা হচ্ছে এটা খুলে গেছে,
বেরো যাবা, ওই জন্য বায়না করছিল এতক্ষণ।
মানে মশায় কামড়ে ছেঁকে ধরবে তোকে, তোকে ছেঁকে ধরবে মশাতে।
হ্যাঁ এখন এখন একদম অনেক মশা, বাপরে। সকালে তো নিয়ে গেছি তোমাকে।
হুম হুম
হাও ডিস্টার্ব করছিস কেন?
হাত বুলিয়ে দিচ্ছি তো।
হ্যাঁ আমার ঘরে শুয়ে আছি আমি, কেন আমার ঘরে হাত দিচ্ছিস? এটা সব আমার সম্পত্তি। মজা লাগছে গলা দিয়ে ফাঁক দিয়ে বার করছে। আবার ওটা ওটা ধরবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা ভাবছে এই ওটা ধরবে না রে, অত বড়। দেখো দেখো
হিমা
হয়ে গেল, হয়ে গেল ঘরে থাকা, পালিয়ে এসছে। বাবা তুমি ওরকম করছো যে?
কি হয়েছে? কি হচ্ছে এখন? আজকে এত তাড়াতাড়ি খাচ্ছে কেন elsa?
হুম, তাতে খিদে পাচ্ছে। কটা বাজে? সাড়ে আটটা।
হুম, শীতকালও আসছে বলে কি ওর খাওয়ার টাইম আগাচ্ছে?
হুম, খিদে পেয়ে যাচ্ছে, একটু গরম করা হয়ে গেলেও খিদে পেয়ে যাচ্ছে।
elsa কি ব্যাপার, এত তাড়াতাড়ি খিদে পেয়ে যাচ্ছে? তাহলে আগেই দিও, আটটার সময় দিয়ে দিও। খেলা করবে, হজম হবে, শীতকালে হজম কম হয়, তাই তো elsa?
এই নিচে না, নিচে বানা, নিচে বানা,
এই মাটিতে না, মাটিতে খায় না, বাটিতে খাও, মাটিতে খায় না।
ঠান্ডা।
একটু ঠান্ডা করে হাতে করে দাও।
সে তো বলছি ধর ধরছে না তো, ঠান্ডা ফ্যান চালিয়ে দিয়ে, ঠান্ডা শীতের মধ্যেও ফ্যান চালিয়ে দিয়ে ঠান্ডা করলাম।
কি ও বাবা, দেখো ওর তর সইছে না, অনেক খিদে পেয়েছে ওর।
কত খিদে পায়।
elsa
মুড়ি খেলো, dog ফুড খেলো,
অনেকটা dog খেয়েছে।
dog food খাবি?
তাহলে
dog ফুড খাবি না ভাত খাবি?
খেলো না, ফেলে দিচ্ছে। চলো, অত বেশিক্ষণ ফ্যান চালানো যাচ্ছে না,
ওরে বাপরে, খিদে একবার দেখো ছটফট করছে মেয়েটা।
একটু একটু গরম আছে।
জল খেয়েছে? জল খেয়েছে?
খেয়েছে একবার সন্ধ্যা।
জল খেয়েছিস? এদিকে তাকা, আমার দিকে তাকা।
পুচু বাবা কি বলছে দেখো, বাবা
জল খেয়েছিস?
না।
দেখি জল খাইয়ে দি, জল খাইয়ে দি একটু।
হুম খিদে পেয়েছে, আবার এখন জল খাইতে বলছে। মুখ লাগিয়ে শুয়ে পড়ছে।
খাবে না, ছেড়ে দাও, তুলে দাও, তুলে দাও, খাবে না, ও খেতে খেতে পায়নি এখন, খাবে না এখন, খাবে না।
খাবে না? রেখে দেবো, রেখে দেবো ভাত।
এই খাবার ফেলে কোথায় গেলি?
আমার পিছনে পিছনে চলে আসিস কেন? ভাত তো দিয়ে দিয়েছি।
ক্যালসিয়াম দিয়েছো কি?
না, খিদে পেলে যে গপ গপ করে খাই, ক্যালসিয়াম দেবো কেন? দেখি দুটো।
elsa কে একটু তরকার ডাল দাও না কেন?
হ্যাঁ, এসছিল তো গন্ধ শুকে। লবণ দেওয়া আছে, লবণ দিয়ে সিদ্ধ করা।
দিলেই পারতো, লবণ দেওয়া ছিল। হুম, একটু লবণ না দিয়ে ওকে একদিন দেবা,
হ্যাঁ,
লবণ না দিয়ে সিদ্ধ করবা, দিয়ে ওকে দেবা। কি চাই বলো? খাওয়া ফেলে দিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন? কি? ওই দেখো ছুটলো, খাওয়া ছেড়ে ছুটলো এখন।
ওই যে আওয়াজ পাচ্ছি ম্যাঙ্গো।
কি হয়েছে? হুম, কি হয়েছে? ম্যাঙ্গো? ম্যাঙ্গো ছাদে আছে, ঘরে আছে, ঘরে, ওদের ঘরে আছে। তুমি খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। খাওয়া ছেড়ে ওরকম করে বারবার আসে না। দেখো বললাম না তরকা খাবে, তরকার গন্ধ শুনে দেখো পেট ভরে ভাত খেয়ে আবার দেখো তরকা খেতে এসছে। রুটি খাবি? তরকা
তরকারি তো আসেনি, আমরা যে খাচ্ছি সেই খাবো। মানে আলু সেদ্ধ খাই তো আলু সেদ্ধ খাবে।
রুটি খাবি? রুটি খাবি? না।
কোন চূড়া
ঠ্যাংটা এমন করে তুলে দিয়েছে যে বাড়িটায় কাত মেরে চলে যাচ্ছে।
দিল দিল দিল,
কাত হয়ে গেল বাড়িটা।
একটু বেঁকে গেল।
ওই জন্যই তো নরম করে দেয়া আছে, ওর মতন করে ও শুতে পারবে।
ওটা শুদ্ধ উল্টে যাবে তো গোল হয়ে।
দেখো পাটা তুলেছে কোথায়, দেখো। সাপোর্ট চাই শুধু ওর একটা। এই জল খাবি পুচো? স্বপ্ন দেখেছে বোধহয়। একদিকে সাপ ইয়ে দিতে হবে বাড়িটাকে।
আমি শোবো তখন সাপোর্ট দেবো।
আর একটা আর একটা সাইজ বড় হলে ভালো হতো।
আর একটা সাইজ বড় হলে অনেকটা দাম ছিল।